আমাদের থেকে সার্ভিস নেওয়ার পর আপনি হচ্ছে এক মাসে সর্বোচ্চ কত টাকা সেল করছেন?
এক মাসে সর্বোচ্চ আমার এই পূজার সময়ে এক মাসে আমার অনলাইনেই আপনার ৬০,০০০ টাকার উপরে সেল হয়েছে। আর যদি ৩০,০০০ টাকা সেল হয় মাসে, তাহলে ওইখানে ১৪-১৫ হাজার টাকা আপনার লাভ থাকে। আমি তো হ্যান্ডমেড জুয়েলারি নিয়েই কাজ করি।
তো।
প্রোডাক্টের প্রাইস শুরু হচ্ছে ২০ টাকা, ৩০ টাকাতেও পাওয়া যায়। যেমন এক একটা রিং ২০-৩০ টাকার আছে।
ওয়ালাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, কল দিছিলাম হচ্ছে আমাদের সার্ভিস রিলেটেড বিষয়ে কিছু রিভিউ দিতেন। আপনি তো অনেকদিন যাবত আমাদের সাথে কাজ করতেছেন, তো কেমন কি রেজাল্ট পাইছেন বা আমাদের সার্ভিস আপনার কাছে কিরকম লাগছে এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি তো আপনাদের সাথে প্রায় ২ বছর ধরেই কাজ করতেছি। তো যে কোনো সুবিধা অসুবিধায় ধরেন আমি এই পোস্ট করলাম, আপনাকে বললাম যে ভাইয়া একটু সমস্যা হচ্ছে বন্ধ করে দেন, আপনি তো সাথে সাথেই ভাইয়া বন্ধ করে দেন। আর কি বলবো আপনাদের, এর আগেও আমি অন্য একজনকে দিয়ে কাজ করাতাম, উনি হচ্ছে পেমেন্টটাও একটু বেশি নিত, আর ওই কোনো সমস্যা হলে আর কি বললে যে ভাই অফ করে দেন, সাথে সাথে অফ করতে চাইতো না, বিভিন্ন অজুহাত দেখাতো। তো সেই ক্ষেত্রে তো আপনাদের সার্ভিসটা সবার থেকে ভালোই পাইছি।
হুম। আমাদের থেকে সার্ভিস নেওয়ার পর আপনি হচ্ছে এক মাসে সর্বোচ্চ কত টাকা সেল করছেন?
এক মাসে সর্বোচ্চ আমার এই পূজার সময়ে এক মাসে আমার অনলাইনেই আপনার ৬০,০০০ টাকার উপরে সেল হয়েছে।
হুম।
আর হ্যাঁ, সব সময় দেখা যাচ্ছে আমার একটা ছোট বাচ্চা আছে, তো আমি সেইভাবে কাজ করতে পারি না। তারপরও মাসে আমার ২৫-৩০ হাজার টাকার তো সেল হয় আল্লাহর রহমতে, বেশ ভালোই। হ্যাঁ।
আচ্ছা, আমরা আপনার পেজটাকেও তাহলে ভিডিওতে মেনশন করে দেবো। আপনার পেজে কি কি রিলেটেড প্রোডাক্ট সেল করেন এটাও একটু বলে দেন। আর আপনার প্রোডাক্টের এভারেজ হচ্ছে রেট কেমন, ওই অনুযায়ী আপনি হচ্ছে 30-40 হাজার টাকা সেল করলে কিরকম প্রফিট হয় বা।
আমি তো হ্যান্ডমেড জুয়েলারি নিয়েই কাজ করি। তো বিভিন্ন রকমের গহনা, তারপরে ওই যে যে চুড়িগুলা এগুলা বানাই, আর আর্টিফিশিয়াল ফুলের গহনাগুলা বানাই। তো আমার এখানে সর্বনিম্ন হচ্ছে প্রোডাক্টের প্রাইস শুরু হচ্ছে ২০ টাকা, ৩০ টাকাতেও পাওয়া যায়। যেমন এক একটা রিং ২০-৩০ টাকার আছে। আবার ওই দিক দিয়ে ২৫০০-৩,০০০ টাকার এক একটা সেটও যায় আমার। তো দেখা যাচ্ছে আপনার যদি ৩০,০০০ টাকা সেল হয় মাসে, তাহলে ওইখানে ১৪-১৫ হাজার টাকা আপনার লাভ থাকে।
আপনি হচ্ছে ঘরে ঘরে বসে 15-20 হাজার টাকা ইনকাম করাটাও হিউজ একটা অ্যামাউন্ট।
মানে অর্ধেক অর্ধেক থাকে আর কি সবসময়।
মেয়ে মানুষ হিসাবে যতটুকু করতেছেন এটাও অনেক কিছু। তারপরে হচ্ছে
হ্যাঁ, সেভাবে তো কাজ করা হয় না। আমার বাচ্চার বয়স হচ্ছে আপনার 2 বছরও হয়নি। এই 2-3 বছর সেভাবে কাজ করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে আরো ভালো সেল হতো আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন আপনি হচ্ছে আমাদের নতুন ক্লায়েন্টদের সম্পর্কে কিছু বলেন, কারণ হচ্ছে অনলাইনে তো অনেকেই কাজ করে, কিন্তু এখানে প্রতারণাটা হয় সবচেয়ে বেশি, টাকা নিয়ে মেরে দেয়, বিভিন্ন সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স টাকাও যায় অনেক।
সেই ক্ষেত্রে হচ্ছে কি বলতে চান, মানে আমাদের বিষয়ে আমরা কিরকম?
সেক্ষেত্রে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, ভাইয়ারা খুবই বিশ্বস্ত। আর হচ্ছে যেটা বললাম যে সবাই তো ওই ভাইয়া বুস্ট দেওয়ার সাথে সাথে যে ভাই আমার এই আজকে সেল কম হচ্ছে, আপনি একটু বুস্ট অফ করে দেন, আমি নতুন পোস্ট দিচ্ছি, এরকম কোনো সুবিধা আমি পাইনি। আসলে আমি 3-4 জনকে দিয়েই কাজ করাইছি। তো আপনারা আসেন সবাই, ভাইয়ের কাছে আসেন, ভাইয়াকে দিয়ে কাজ করান। ওনাদের সার্ভিস খুব ভালো, ব্যবহারও খুব ভালো। ভালো একটা রেজাল্ট পাবেন আশা করা যায়।
আচ্ছা, ওকে, ঠিক আছে আপু, ধন্যবাদ তাহলে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, ভালো। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে, তাহলে এতক্ষণ শুনতে পারলেন আমাদের একটা পুরাতন কাস্টমার থেকে রিভিউ। উনি প্রায় 1.5 থেকে 2 বছর আমার সাথে কাজ করতেছে কন্টিনিউ। ওনার পেজটা আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব, যারা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি অর্ডার করতে চান তাদের থেকে অর্ডার করতে পারেন। মূলত রিভিউটা নেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের নতুন কাস্টমারদের জন্য। নতুন কাস্টমাররা আসে, তারা হচ্ছে পেমেন্ট না করে কাজ করতে চায়। তো ভাই, বিজনেসটা আপনার, অ্যাডস রান করবো আপনার জন্য। আপনি বলতেছেন যে ডলার স্পেন্ড হওয়ার পরে পেমেন্ট দিবেন, আপনার বিজনেসের জন্য কি আমি আমার পকেট থেকে ইনভেস্টমেন্ট দিব? কখনোই না। তো এইসব মানে হচ্ছে নর্মাল সেন্সের বিষয়গুলো বুঝতে হবে, বা হচ্ছে সার্ভিস সম্পর্কে জানতে হবে, কিভাবে আসলে লোকাল মার্কেটে আমরা হচ্ছে বাংলাদেশি ক্লায়েন্টদেরকে এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি, এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের কাছে কাজ করবেন। আশা করি কখনো প্রতারিত হবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই নতুন কাস্টমাররা আসার পরে ডিরেক্ট আমাদেরকে বলে যে আমরা বিভিন্ন জায়গায় অ্যাডভান্স টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছি, আপনাকে কিভাবে বিশ্বাস করব? তো সেই ক্ষেত্রে আমি ডিরেক্ট তাদেরকে বলি, যার সাথে আপনি প্রতারণার শিকার হয়েছেন তার পেজটা ভিজিট করেন, সরাসরি কথা বলে দেখেন, সে কখনোই তার পার্সোনাল আইডেন্টিটি আপনার সাথে শেয়ার করবে না। কিন্তু আমাদের দিক থেকে আমরা যেটা করি, সরাসরি আমাদের নিজের ফটো ভিডিও ব্যবহার করে আমরা ফেসবুক পেজ থেকে সার্ভিস প্রোভাইড করি, পাশাপাশি আমাদের পার্সোনাল আইডি ওইখানে শেয়ার করি। প্রয়োজনে আপনি আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে তারপর আমাদেরকে কাজ দিবেন। এরপরেও মানে হচ্ছে যে বুঝবে না, যে আপনি একজন আমার কাস্টমার বা ক্লায়েন্ট হিসেবে যদি আপনি আমাকে না বুঝেন, তাহলে ধরে নিতে হবে আপনার ভিতরেই সমস্যা আছে। ধন্যবাদ।